প্রতিটা মেয়ের ক্ষেত্রে মনে হয় এমনই হয়, ঈদের দিনের চেয়ে ঈদের পরের দিনটা বেশি আনন্দের হয়, কারণ এই দিনটাতে প্রতিটা মেয়ে তার বাবার বাড়ি যেতে চায়, আর বাবার বাড়ি যাওয়ার অনুভূতিটা থাকে কিন্তু অন্যরকম। তো আমরাও সেম আজকে চলে যাব আমার বাবার বাড়িতে ঈদের আনন্দ উপভোগ করতে। তো আমরা এদিকে এই যে রেডি সেডি হয়ে গিয়েছি, তাসিন তানহাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাব, তাসিন এর মামা এসেছে, মানে আমার ছোট ভাই এসেছে আমাদেরকে নিতে। তো এই জন্যই আমরা এখন রেডি সেডি হয়ে যাব। আর তাসিনের বাবা তো যাবে না, কারণ তাসিনের বাবা ঈদের সময় কোথাও যায় না। ঈদের দিন থেকে নামাজ পড়ে এই যে বাসার মধ্যে ঢোকে, একদম মানে তিন চার দিন সে এক টানা বাইরে বের হবে না, এইভাবেই থাকবে। তো ও যাবে না, আমরা যাচ্ছি। তো জামাই নিয়ে মেয়ে মানে সপরিবারের সবাই মিলে গেলে কিন্তু আনন্দটা একটু বেশি হয়। যেহেতু আমার জামাই যাবে না, এই জন্য আমাদেরকেই যেতে হচ্ছে। আর এদিকে এই যে আমার ছোটো ভাই দেখতে পাচ্ছেন, ও এসেছে আমাকে নিতে। তো আজকে একটু সকাল সকালে যাচ্ছি, কারণ আমার খুবই দুর্ভাগ্য, আমি কোনো দিন বাবার বাড়িতে যাওয়ার সময় একটু সকাল করে যেতে পারি না। তো আজকে আমার ভাই সকাল করে এসেছে আমাদেরকে নিতে, আর আমাদের ব্যাগপত্র এই যে এখানে রেডি হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব আমার বাবার বাসায়। আর আমার ভাই সে কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, ওই জন্য সে ওইভাবে ঘুমিয়ে আছে, মানে ভান করতেছে। যাই হোক, এক পর্যায়ে আমরা উপর থেকে নিচে চলে এসেছি। তাসিনের বাবাকে বলে টাটা বাই বাই করে দিয়ে আমরা চলে যাব এখন বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার মুহূর্তটা সত্যি একটা অন্যরকম ফিলিংস, এ ফিলিংস বলে বোঝানো যাবে না প্রতিটা মেয়ের কাছে, শুধু আমার কাছে না। কারণ এই সময়ে ছোটোবেলা থেকে বাবা মায়ের সাথে ঈদ করেছি, এখন হয়তো সেই পরিবেশটা নেই, কারণ এখন আমার বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে। এখন শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মানে স্বামী সন্তানকে নিয়ে ঈদটা কাটাতে হয়। আর ফাইনালি এই যে আমার ভাই গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছে। তো এবার আমরা চলে যাব, তাসিন তানহা গাড়িতে উঠে এই যে বসে আছে। তো এবার আমরা ফাইনালি চলে যাব বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্য বের হয়ে পড়েছি। তো দেখতে দেখতে অনেকটা রাস্তা পেরিয়ে কিন্তু চলে এসেছে আমাদের এই যে বাজারে, কৃষ্ণনগর বাজার এটা। তো এই বাজার পেরিয়ে কিন্তু আমাদের বাড়ি যেতে হয়। আর এসে কিন্তু আমাদের গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, কারণ বাইরে ছিল প্রচণ্ড রোদ তাপ, এই রোদে কিন্তু আমাদের গলা একদম শুকিয়ে কাঠ। এদিকে এই যে শরবত বিক্রি করছে, তো এখান থেকে এই যে আমার ভাই নিল বেলের শরবত, আর তাসিন নিয়েছে লেবুর শরবত। তো আমার দুই মেয়ে খাচ্ছে লেবুর শরবত, আর আমার ছোটো ভাই নিয়েছে বেলের শরবত। তো আমি আবার বাইরের এই শরবত মরবত আমার ভালো লাগে না, তো এই জন্য কিন্তু আমি খাইনি। তো ওরা তিনজন খেয়েছে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভাবতেছিলাম এই গাছের নিচেই কিন্তু আমরা অনেকক্ষণ মানে দাঁড়িয়ে থাকতাম আমাদের কলেজের গাড়ির জন্য। তো এই রাস্তা পেরিয়ে, এই রোড পেরিয়ে কিন্তু হাই স্কুলে যেতাম হেঁটে হেঁটে। আমাদের বাসা থেকে কিন্তু একদম হাই স্কুলটা অনেক দূরে, তো এই রোডেই কিন্তু যেতাম। আর এখানে বাজারে এসে আমরা দাঁড়িয়ে থাকতাম আমাদের কলেজের গাড়ির জন্য। কলেজ থেকে আমাদের গাড়ি পাঠানো হতো, তারপরে এখান থেকে উঠে আমরা কলেজে যেতাম। তো এই বট গাছটা দেখে আমার খুবই মনে পড়ে গেল। তো তারপরে এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে রেস্ট করার পর আবার চলে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে এই রোডটা দেখছেন, এটা দিয়েই আমরা এসেছি। আর এই যে এদিক করে রোড দেখছেন, এদিকে যেতে হয় আমাদের হাই স্কুল। তো এই স্কুলে কিন্তু আমরা গিরিশনগর হাই স্কুল থেকে মানে এসএসসি পাশ করেছি। তো এবার এই যে এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে মানে গলা ভিজে নিলাম আমরা সবাই মিলে। তো এবার আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর তানহা বাবু এই যে এখনও খাচ্ছে, তারপরে তানহা বাবুর জন্য আবার আর এক গ্লাস নেওয়া হয়েছে। তো ও খুবই পছন্দ করছে। যাই হোক, ভালো ছিল হয়তো শরবতগুলো, আমি খাইনি। আমার ভাই অনেক রিকোয়েস্ট করেছে যে ভালো তুই খা, কিন্তু আমি খাইনি, আমার ইচ্ছা করতেছিল না। তো এই যে তারপরে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমার আম্মু একটু আমার চাষিদের বাড়ি ছিল। তো এই যে আমার ভাই, সে কিছুতেই ক্যামেরার সামনে আসবে না। আমি যেহেতু ভিডিও করতেছিলাম, ও দেখুন কিভাবে পিছন ঘুরে ঘুরে আসতেছে ঘরে, সে মুখ দেখাবে না। আর এদিকে তাসিম তানা এসে নানিকে খুঁজছে, নানুকে খুঁজছে। আর আমার আব্বু ছিল বাড়ির ওই পিছনের সাইডে। তো তারপরে এই যে আমরা ঘরে উঠে পড়েছি, আর ওকে নিয়ে আমি খুবই হাসতেছিলাম যে তুই কি করতেছিস এটা। অনেক ভালো লাগছে যে এতদিন পরে বাবা মার সাথে কিছু সময় কাটাবো। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করার পরে আব্বু এই যে এখন বাজারে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের বাজারের দিন, তো আব্বু যেহেতু বাজারটা করতে যাচ্ছে, আব্বু এই যে বেরিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবার আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করবো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।